হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। অনেক দিন হয়ে গেল ভিডিও আপলোড দিতে পারি নাই, কিছু ব্যস্ততা ছিল, তার জন্য আমি খুবই দুঃখিত। যারা এতদিন পর্যন্ত পাশে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে likee অ্যাপসে একটা আপডেট এসেছে। আজকে বলতেছি সরি, 2-3 দিন আগে একটা আপডেট আসছে রমজান মুবারকের। ওখান থেকে আপনারা পেতে পারেন অপ্পো মোবাইল এবং 18 মিলিয়ন ভিউ পেতে পারেন। আরও সাকিবুল হাসানের স্বাক্ষর করা একটি ব্যাটও আপনারা পেতে পারেন। সো আপনারা এটা কীভাবে পাবেন সেটি আজকে আপনাদেরকে মূলত দেখিয়ে দিব এবং এই আপডেটটা কী, কীভাবে আপনারা পেতে পারেন অপ্পো মোবাইল এবং বিভিন্ন রকম পুরস্কার, তা আমরা জানার জন্য সরাসরি চলে যাব likee অ্যাপসে। likee অ্যাপসের মধ্যে গিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নিউ হয়ে থাকেন তাহলে অবশ্যই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। সো আমরা প্রথমত আমাদের কাছে এই মেসেজটি আসছিল, তখন আমরা মেসেজটাতে ক্লিক করি, এখনও পর্যন্ত ওইরকমই আছে। সো আমরা এখানে প্রথমত দেখতে পাচ্ছি রমজান মুবারক, রমজান মুবারক Oppo F21 Pro সাকিবের স্বাক্ষরিত ক্রিকেট ব্যাট এবং 18 মিলিয়ন ভিউ ট্রাফিক জিতুন শুধুমাত্র লাইকিতে। সো আমরা এই হ্যাশট্যাগটি যদি ফলো করি, এই অ্যাক্টিভিটি 4 সপ্তাহের জন্য চলবে, যেখানে প্রতি সপ্তাহে আমরা 2-3টি হ্যাশট্যাগ প্রদান করব। আপনাকে হ্যাশট্যাগগুলিতে যোগ দিতে হবে এবং প্রতিটি হ্যাশট্যাগ নিয়মে সমস্ত প্রয়োজনীয়তা পূরণ করতে হবে। তারপর আপনার যোগ্য ভিডিওগুলো লাইকগুলি একসাথে গণনা করা হবে। স্বাগতম likee রমজান অ্যাক্টিভিটিতে সাথে থাকছে সাকিব আল হাসানের প্রিয় স্মার্টফোন অপো এর সর্বশেষ series sunset orange Oppo F21 Pro, Shakib Al হাসানের স্বাক্ষরিত ক্রিকেট ব্যাট পুরস্কার বাস্তব সাপেক্ষে 18 মিলিয়ন ভিডিও ট্রাফিক পুরস্কার। এখানে বোঝানো হচ্ছে যে সাকিব আল হাসানের প্রিয় মোবাইল অপ্পো মোবাইলটি আপনি পেতে পারেন এবং সাকিব আল হাসানের স্বাক্ষরিত ব্যাট পেতে পারেন, 18 মিলিয়ন ভিউ পেতে পারেন। সাপ্তাহিক পুরস্কার, প্রতি সপ্তাহে আপনি যদি আপনার সমস্ত ভিডিওগুলিতে 100টির বেশি লাইক পান তাহলে আপনি জিতবেন একটি রমজানের টিকিট। পরের সপ্তাহে 3 মিলিয়ন ট্রাফিক শেয়ার করুন, 1 সেট উইক রমাদান টিকিট। ধরুন আপনি প্রথম সপ্তাহে যে কোনো অ্যাক্টিভিটিতে হ্যাশট্যাগ 2টি ভিডিও পোস্ট করেছেন, আপনার একটি ভিডিও 50টি লাইক পেয়েছে আর একটি 60টি লাইক পেয়েছেন, তাহলে আপনার মোট 110টি লাইক, যা 100টির বেশি।
মানে আপনি প্রতি সপ্তাহে পুরস্কার পেতে পারেন। সো আপনাকে 100টি লাইক যদি আপনি পান আপনার ভিডিওতে তাহলে হবে। আপনাকে প্রতি সপ্তাহে কিন্তু এখানে আপনাকে 3টি করে হ্যাশট্যাগ দেওয়া হবে। প্রথম হচ্ছে যে মাই রমজান 2, তারপর আছে রোজা ট্রিপ, তারপর আছে রোজা আসছে। এই 3টি হ্যাশট্যাগে আপনাকে প্রথম সপ্তাহে জয়েন করতে হবে। আপনি এই 3টি ভিডিও মিলে যদি 100টি লাইক পান তাহলে আপনাকে গণনা করা হবে। তার মধ্যে যদি আপনি লাকি উইনার হন তাহলে আপনাকে এখান থেকে পুরস্কার দেওয়া হবে। প্রথম সপ্তাহে আপনার জন্য পুরস্কার থাকছে এখানে। প্রথম সপ্তাহে আপনি পাচ্ছেন একটি রমজানের টিকিট, তারপরে পেতে পারেন পরের সপ্তাহে 3 মিলিয়ন ট্রাফিক শেয়ার করুন। তো এখান থেকে আপনি 4 সপ্তাহ চলবে, অর্থাৎ রোজা হচ্ছে যে আপনার 30 দিন, 30 দিনে 4 সপ্তাহ, 4 সপ্তাহ আপনার এখান থেকে 4 সপ্তাহে আপনাকে প্রতি সপ্তাহে 3টি করে হ্যাশট্যাগ আপনাকে দেওয়া হবে। আপনাকে এই হ্যাশট্যাগগুলিতে আপনাকে অবশ্যই অবশ্যই জয়েন করতে হবে। আবার শুধু জয়েন করলে হবে না, এখানে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো আপনাকে ফলো করতে হবে। 3টি হ্যাশট্যাগে দেখতে পাচ্ছেন এক্সাম্পল ভিডিও আছে, এই 3টি ভিডিওকে আপনাকে ফলো করে 3টি হ্যাশট্যাগে 3টি ভিডিও আপলোড করতে হবে। আমি আপনাদেরকে একটু করে প্লে করে দেখাচ্ছি ভিডিওগুলো। এখানে আপনারা শব্দ শুনতে পারবেন আশা করি। আমি আমার মাইক্রোফোনটি খুলে নিচ্ছি, আপনারা শব্দ শুনতে পারেন।
আকাশের মাঝে দেখি চাঁদ এসেছে, খুশির বার্তা নিয়ে রমজান এসেছে। আত্মহারা আজ মুমিনের প্রাণ। আকাশে
তো আপনারা দেখতে পেলেন প্রথমটি, এখন আমি আপনাদেরকে দেখাবো দ্বিতীয়টি।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ।
এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটি স্টিকার রয়েছে, আপনাদেরকে এই স্টিকারটি নিয়ে ভিডিও করতে হবে। এখানে যে স্টিকারটি দেওয়া আছে দ্বিতীয় হ্যাশট্যাগে আপনাদেরকে স্টিকারটিতে জয়েন করে ভিডিও আপলোড করতে হবে। সো আমরা দেখব তৃতীয়টি।
I'm waiting.
হ্যাঁ, তৃতীয় হ্যাশট্যাগে আপনাকে এভাবে করে জয়েন হতে হবে। আপনারা যখন এই 3টি ভিডিও আপলোড করবেন, 3টি ভিডিও মিলে যদি আপনি 100টি লাইক পান তাহলেই হবে। এভাবে করে আপনাকে দেখতে পাচ্ছেন আরও কিছু রুলস দেওয়া আছে। এখানে আপনি অ্যাক্টিভিটি থেকে 2টি টিকিট জিতলে আপনার মোট লাইক সংখ্যা দ্বিগুণ হবে। আপনি যদি এই অ্যাক্টিভিটিতে 3টি টিকিট জিতেন তাহলে আপনার মোট লাইকের সংখ্যা 3 গুণ হবে এবং আপনি 3 মিলিয়ন ভিডিও ট্রাফিক শেয়ারের জন্য 3টি টিকিট বিজয়ীর সাথে নির্বাচিত হবেন। 3 নম্বরে আপনি যদি এই অ্যাক্টিভিটিতে 4টি টিকিট জিতেন তাহলে আপনার মোট লাইকের সংখ্যা 4 গুণ হয়ে যাবে। শুধুমাত্র আপনি প্রাক্তন 3 মিলিয়ন ভিডিও ট্রাফিক শেয়ার করতে পারবেন না এবং আপনি 4টি টিকিট বিজয়ীর সাথে অন্য 3 মিলিয়ন ট্রাফিক শেয়ারের জন্য নির্বাচিত হবেন। যে সর্বোচ্চ লাইক পাবে সে একটি Oppo F21 Pro mobile এবং 2 থেকে 10তম সর্বোচ্চ লাইক পাবে তারা একটি সাকিব স্বাক্ষরিত টিকিট ব্যাট জিতবে। শর্ত প্রযোজ্য সকল likee নির্মাতা এবং ব্যবহারকারীদের জন্য এই অ্যাক্টিভিটি likee চূড়ান্ত সিদ্ধান্ত অধিকার সংরক্ষণ করে। সময়কাল 3 এপ্রিল 2022 30শে এপ্রিল 2022 পর্যন্ত। সো আমি আপনাদেরকে আশা করি বোঝাতে পারছি, একদম শেষ থেকে শুরু পর্যন্ত সব কিছু আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। আপনারা এভাবে ফলো করে ভিডিও আপলোড করুন, আশা করি আপনারা এখান থেকে কিছু না কিছু জিততে পারেন। সো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।